তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সিতাইয়ের সাংসদ, বিধায়ক ও অন্যান্যদের সম্মাননা প্রদান। শুক্রবার দুপুরে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা এই সংবর্ধনা প্রদান করেন। মূলত গত 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতায় ঐতিহাসিক ছাত্র সমাবেশ সফল করতে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা সাহায্য করেছেন। সেই কারণে কৃতজ্ঞতা জানিয়ে এদিন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বিধায়ক সঙ্গীতা রায়, দিনহাটা 1A block Trinamool সভাপতি সুধাংশু চন্দ্র রায় ছাড়াও জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেনকে সম্মাননা প্রদান করে তৃণমূল ছাত্র পরিষদ। উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের কোচবিহার জেলা সভাপতি অনির্বাণ সরকার, সিতাই ব্লক সভাপতি রাহুল মিয়া।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে জারা 3D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized 3D design, UV marble sheet, WPC panel, charcoal louver wall cladding, PVC wall panel, PVC including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, PVC floor mat, plastic carpet, 3D carpet, আধুনিক ঝুলানো লাইট ও আরও অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর 7679004698 অথবা 7602034584 এই নম্বরে। যারা 3D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।